আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা বুটের ডাল দিয়ে আমি আজকে একটা পিঠার রেসিপি নিয়ে আসছি নতুন। দেখুন বুটের ডালটি সুন্দর করে সিদ্ধ করে এখানে বুটের ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে আমি এখানে কিন্তু তিন চামচ চিনি দিয়ে দিলাম। আর আমি এখানে দেখুন গুঁড়া দুধ দিয়ে দেবো তিন চামচ বইরা। তো বইরা দিয়ে তারপরে কিন্তু আমি দেখুন বুটের ডালটির সাথে ভালো করে মিলাইয়া আমি একটু বুটের ডালটা ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু একটু বাইঙ্গা দিব। তো এই বুটের ডালের সাথে ভালো মতন চিনিটা আর ইয়াটা মিলাইয়া যখন একটু শুকাইয়া গেছে তারপরে কিন্তু আমি এটা নামাই দেবো। আর ভালো মতন কিন্তু হাত দিয়া চটকাইয়া বুটের ডালটিরে আমি গলায় নিছি। তো দেখুন এদিকে বুটের ডালটি গলে আছে রাইখা আমি এই বাটিটার ভিতরে একটু গরম পানি করবো। আর এখানে আমি দেখুন স্বাদ মতন আধা কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি করে দিয়েন। চিনিটা গলা যাওয়া পর্যন্ত এই পানিটা একটু বলক দিয়ে নেবো। আর যখন চিনিটা সুন্দর করে গললা পানিটা বলক করবো তারপরে কিন্তু আমি আটাটা চাইলে গুঁড়াটা মিলাবো। তো দেখুন এদিকে কিন্তু চিনিটি আমার সুন্দর মতন গলিয়া গেছে গা। আর আমি পানিটা একটা গ্লাসে করে তারপরে নিয়ে যাবো। তো দেখুন এখানে আমি কিন্তু বেশি করে তিন দুই কাপের মতন আমি চালের গুঁড়া নিছি, স্বাদ মতন আমি এখানে কিন্তু লবণ দিয়ে দিছি আর গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এই গরম পানিটা আর চিনির চিনির পানিটা দিয়ে আমি সুন্দর করে গুললা তারপরে কিন্তু আমি দেখুন এখানে আরেকটু আমি এখানে চালের গুঁড়া দিছি, সাথে কিন্তু একটু ময়দার গুঁড়ো ময়দা দিছি। দিয়ে কিন্তু ভালো করে দেখুন চামচটা দিয়ে গরম গরম এটি মিলাইয়া তারপরে কিন্তু ভালো করে ডললা আমি কিন্তু এই আটাটা একটা সাইডে রেখে দিব। রেখে দেখুন এইভাবে করে হাটার দলা লয়ে লয়ে আমি যেই ইয়াটা বানাইছি ডাইলের ওইটা দিয়া ভিতরে পুরটা দিয়া তারপরে কিন্তু সুন্দর করে আটকাইয়া আমি ই করবো। হাতে আটকায় গেলে একটু গুঁড়ি লয়ে লেন, তো আমি হাতে আটকায় যাই দেখে একটু গুঁড়ি নিয়ে তারপরে ওর বানাইছি। তো আমার এই পিঠা এই বুটের ডালের ইয়া দিয়া পুর দিয়া এই পিঠার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলেও পিঠাটা বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগে, মসমস করে আর ইয়া থাকে। তো পা পুরটা হাতের ভিতরে অল্প করে নিয়ে নিয়ে কিন্তু সুন্দর করে চালে গুঁড়াটা একটা গোল একটা ইয়া ইয়া বানাইয়া তারপরে ভিতরে পুরটা ভরে দিব। তো এইভাবে করে দেখুন তেলটা যখন ভালো মতন গরম হয়ে আইব তখন আমি চারটা পিঠা দিয়ে দিছি। তো দিয়ে কিন্তু পরে আমি চুলার আঁচটা কমাই দিছি। আর দেখুন সুন্দর মতন কিন্তু পিঠাটি ফুললা একটা ডাম্বু হয়ে গেছে। তো এই গুঁড়িটা কিন্তু টাটকা গুঁড়িটা নিলে কিন্তু আরও ভালো, যে চালে গুঁড়াটা টাটকা হইলে পিঠাটা সুন্দর হয়। তো দেখুন পিঠাটি কিন্তু কি সুন্দর করে ফুলে গেছে। আর আমি উল্টায় পুল্টায় লাল লাল করে বাজ্যা আমি একটা সাইডে পিঠাটি উঠাই দেবো। তো এইভাবে করে সবটি পিঠা দেখুন আমি বাজ্যা নেবো। তো আমি এই চারটা পিঠা উঠাইয়া আর বাদ বাকি পিঠা দিয়েও আমি দিয়ে দেবো এখানে। তো ফ্রাই প্যানটা ছোটো দেখে আমি দুইটা দুইটা করে তিনটা করে পিঠা দিছি। তো এই পিঠাটিও দেখুন ভালো মতো ফুল্লা গেছে আর সুন্দর করে লাল লাল হয়ে গেছে। তো আমি কিন্তু পিঠাটি আমার বানানো সম্পূর্ণ হয়ে গেছে, আমি কিন্তু রেখে দিলাম দেখুন।